بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আলহামদুলিল্লাহ, মডিউল একের লেসন উনত্রিশে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মাদি ক্রিয়ার গঠন কাঠামো এবং রূপান্তর, morphology of past tense verb. প্রথমে মরফোলজি বলতে কি বোঝায় তা আমরা শিখব। মরফোলজি বা গঠন কাঠামো হচ্ছে শব্দের অংশগুলি কিভাবে একে অপরের সাথে মিশে বিভিন্ন অর্থ তৈরি করে। ইনশাআল্লাহ কোরআনিক আরবি ব্যাকরণ শেখার মাধ্যমে আমরা আরবি ক্রিয়ার বিভিন্ন রূপ তৈরি করা শিখব মরফোলজি শাস্ত্রের সাহায্যে। আমরা সার্ফ তথা আরবি মরফোলজি বা রূপান্তর প্রক্রিয়া জানার মাধ্যমে অর্থের সমৃদ্ধি খুঁজে পাব। আমরা শিখব কিভাবে তিনটি ব্যঞ্জনের সাথে যোগ করা স্বরবর্ণের উপাদানগুলি সাধারণ অক্ষরগুলোকে শক্তিশালী ক্রিয়ায় পরিণত করে। নিচের উদাহরণে আমরা দেখতে পাব যে ইস্তানসারু একটি ফেলে মাদি ক্রিয়ার উদাহরণ দেয়া হয়েছে। এখানে মূল ক্রিয়া নাসারা থেকে ফর্ম টেন অর্থাৎ দশ নম্বর বাবে নাসারার সাথে ইস্তা যোগ হয়েছে। সাধারণত ইস্তা যোগ করা হয় চাওয়া অর্থ প্রকাশের জন্য। যেমন নাসারা অর্থ সে সাহায্য করেছে, ইস্তানসারা হবে সে সাহায্য চেয়েছে। ইস্তা যোগ করার ফলে চাওয়া অর্থ প্রকাশ করে। ইস্তানসারা একটি মাদি ক্রিয়া ফর্ম টেন। সাফিক্স বা প্রত্যয় হিসাবে ইস্তানসারার সাথে ওয়াও আলিফ যোগ হয়েছে এবং তার অর্থ দাঁড়িয়েছে তারা বহুবচন, তারা একদল মানুষ সাহায্য চেয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইস্তানসারুতে অতীতকাল এসেছে, তৃতীয় পুরুষ বা নাম পুরুষ এসেছে, পুংলিঙ্গ এসেছে এবং বহুবচন এসেছে। আমরা এগুলো আগামীতে আরো বিস্তারিত আলোচনা করব। আরবি ক্রিয়ার গঠন প্রণালী কি? কর্তার কর্ম সম্পাদনের সময় এবং বচন অনুযায়ী আরবি ক্রিয়ার অর্থে উচ্চারণে পরিবর্তন ঘটে, যুক্ত হয় কিছু অতিরিক্ত বর্ণ। উপরের উদাহরণটি তারই একটি প্রমাণ। আরবিতে দুই রকমের ক্রিয়া রয়েছে, সাহি ও গায়রু সাহি।
সাহি মানে হচ্ছে রেগুলার, স্বাভাবিক। গায়রু সহি হচ্ছে দুর্বল ক্রিয়া, ইরেগুলার। তাহলে প্রশ্ন হলো, আরবি সব ক্রিয়া কি স্বাভাবিক বা রেগুলার হয়? না, কিছু দুর্বল বর্ণের উপস্থিতি ঘটলে দুর্বল ক্রিয়ায় ইরেগুলার ফর্ম হিসেবে মোড় নেয়। আসুন এর পরের চার্টের মাধ্যমে আমরা অতীতকালের বিভিন্ন রূপান্তর জেনে নেই। আমরা মাদি ক্রিয়ার অতীতকালের রূপান্তর চার্ট দেখেছি, সেগুলি আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি। হুয়া, হুমা, হুম সহ চোদ্দটি সংযোগীয় সর্বনাম ডান দিকে রয়েছে। এগুলোর পাশে আমরা উচ্চারণ করব মাদি ভার ফাআলার রূপান্তরগুলো। আপনারা ইতিমধ্যে শিখেছেন যে মাদি ক্রিয়ার চোদ্দটি রূপান্তর হয়ে থাকে। ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। এগুলি আমরা ইতিমধ্যে জেনে গেছি। এখন আপনাদের মনোযোগ আকর্ষণ করছি কিভাবে ফাআলা থেকে ফাআলা হলো এবং তা কি ইঙ্গিত করে এবং কোথায় কোথায় আমরা কর্তার চিহ্ন দেখতে পারি, ডুয়ারের সাইন দেখতে পারি, সেটা অন্তর্নিহিত হতে পারে বা বাহ্যিক হতে পারে। এইগুলো আমরা এখন আলোচনা করব। যেমন প্রথমে আমরা পেলাম ফাআলা। ফাআলা বলতে আমরা জানি ফাআলাতে একটি গোপন বা অন্তর্নিহিত ফাইল রয়েছে, ফাআলাতে হুয়া রয়েছে, তার কর্তা বা হুয়াকে আমরা দেখতে পাচ্ছি না, অতএব এটা গোপন বা অন্তর্নিহিত। ইংরেজিতে তাকে বলে হিডেন ফাইল। এখন হুমার পাশে দেখুন এটা ফাআলা হয়েছে। তাহলে ফাআলা এবং ফাআলা এর মধ্যে পার্থক্য কি? ফাআলার সাথে আলিফ যোগ হয়েছে, যোগ হয়ে দুটি কাজ হয়েছে। আমরা তার ফাইলটা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি, কারণ ফাআলার সাথে আলিফ যোগ হয়ে তাকে দ্বিবচন করেছে। ক্রিয়ায় আলিফ যোগ হওয়া মানে তাকে দ্বিবচন করা, ডুয়েল করা। এবং ফালাতে আমরা আলিফ দেখতে পাচ্ছি দৃশ্যমান ফাইল হিসেবে। এরপরে দেখুন হুমের পাশে হয়েছে ফালু। তাহলে ফালার সাথে ফালুর পার্থক্য কি হলো? দেখতে পাচ্ছেন ফালার সাথে ওয়াও আলিফ যোগ হয়েছে। কেন যোগ হয়েছে? দুটি কারণ। এখানে ফাইল দৃশ্যমান দেখা যাচ্ছে এবং ওয়াও আলিফ আমাদেরকে বলছে এটা বহু বচন হয়েছে, দুয়ের অধিক, তার মানে তারা সকলে করেছে। ফালা সে করেছে, ফালা তারা দুজন করেছে এবং ফালু তারা সকলে করেছে। ফালা এবং ফালুতে দৃশ্যমান ফাইল রয়েছে, সেগুলো হলো আলিফ এবং ওয়াও। তাহলে গ্রুপ ওয়ান প্রথম তিন সারিতে আমরা পেয়েছি একটি অন্তর্নিহিত বা গোপন ফাইল এবং দুটি দৃশ্যমান ফাইল, ফালা এবং ফালুতে। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন তার পরের তিন সারিতে কি হয়েছে। হিয়ার পাশে আমরা দেখতে পাচ্ছি ফালাত। তাহলে বোঝা যাচ্ছে মূল ক্রিয়া ফালার সাথে এখানে সুকুনযুক্ত তা যোগ হয়েছে।
এই তা হচ্ছে তা তাউতা নিসি, এটা কেবল স্ত্রীবাচক ইঙ্গিত করে। ফালাত, এতে হিডেন ফাইল বা গোপন বা অন্তর্নিহিত ফাইল হচ্ছে হিয়া, স্ত্রীবাচক। ফালাতে আমরা গোপন ফাইল পেয়েছি হুয়া, আর ফালাতে আমরা পেয়েছি গোপন ফাইল হিয়া। এখানে বলে রাখা দরকার যে মাদি মূল ক্রিয়ায় হুয়া গোপন ফাইল রয়েছে অথবা হিয়া গোপন ফাইল রয়েছে, এই দুটো ক্ষেত্রে একটি বাক্যে বাহ্যিক ফাইল অর্থাৎ এক্সটার্নাল ফাইল বা আউটসাইড ডুয়ার আসতে পারে। আমরা এর অনেক উদাহরণ সামনে দেখব। তাহলে আমরা এখন পর্যন্ত পেয়েছি ফালা, ফালা, ফালু। তারপর আমরা পেলাম দ্বিতীয় গ্রুপের প্রথম সারিতে হিয়া ফালাত। এখন দেখুন দ্বিতীয় সারিতে হুমার পাশে ফালাতা হয়েছে, ফালাত ফালাতা হয়েছে। কিভাবে হয়েছে? ফালাতের সাথে আলিফ যোগ হয়েছে, অর্থাৎ আমরা এই আলিফকে দৃশ্যমান ফাইল হিসেবে ধরে নেব, মানে ফাইল আমরা দেখতে পাচ্ছি। এবং এই ফাইলটা কে? এই ফাইলটা হচ্ছে দুজন। ফালাতা অর্থ তারা দুজন মহিলা করেছে। এরপরে দেখুন হুন্নার পাশে আছে ফাআলনা, ফাআলনা ছিল ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা। হঠাৎ করে প্যাটার্নটা একটু চেঞ্জ হয়েছে। এই পয়েন্টটা ছয় নম্বর সিগা, হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না। হুন্নার কথাটা মনে রাখবেন, এখানে একটা বিশেষ পরিবর্তন হয় তার কাঠামো, তার ব্যাকরণিক ব্যবহার। ফাআলনা অর্থ হচ্ছে তারা সকল মহিলা। এটা শেষ হয় নুনের সাথে ফাতা যোগ দিয়ে এবং লাম কালিমা ফালা, লাম কালিমা সুকুন হয়, ফাল না হয়। এর আগে সবগুলো ছিল ফালা, ফালা, ফালু, তারপরে হয়েছে ফালাত, ফালাতা, এতটুক পর্যন্ত ফালা হয়েছে। কিন্তু তারপরে ছয় নম্বর সিগা হুন্না থেকে লাম কালিমার উপরে সুকুন আসে, ফাল না হয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ফালতা, ফালতুমা, দেখছেন যে লামের উপরে সুকুন হয়েছে, এটা হুন্না থেকে শুরু হয়, এখান থেকে একেবারে চোদ্দ নম্বর সিগা পর্যন্ত ফাআল, ফাআল, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। দেখেছেন ফাআল হয়েছে, এটা ছয় নম্বর সিগা থেকে শুরু হয়। এটাই হলো মরফোলজি, এটাই হলো ক্রিয়ার গঠন প্রক্রিয়া। ভার্ব বা ক্রিয়ার এই রূপান্তরকে সার্ফোলজি বলে। তাহলে আমরা পেলাম ফাআলাত, ফাআলাতা, ফাআলনা। ফাআলাতা দৃশ্যমান ফাইল, ফাআলনা না দেখে আমরা বুঝতে পারছি এটার ফাইল কে? এটার ফাইল হলো তারা সকলে মহিলা। এই নাটা হচ্ছে ফাইল। দুটি গ্রুপ ছটি সারি দেখলাম, নাম পুরুষ, পুরুষবাচক এবং স্ত্রীবাচক। এখন আমরা যাব তার পরের গ্রুপ সাত নম্বর, আট নম্বর এবং নয় নম্বর সারিতে। আন্তার পাশে রয়েছে ফালতা, এখানেও দৃশ্যমান ফাইল দেখতে পাচ্ছি তা। এই তা মানে হলো আন্তার তা, তুমি একজন পুরুষ। এই তা হচ্ছে দৃশ্যমান ফাইল। এই তা বলতে ফাইল কাকে বোঝাচ্ছে? তুমি একজন পুরুষ। তারপরে রয়েছে আন্তুমার পাশে ফাল তুমা, এখানে দৃশ্যমান ফাইল হয়েছে তুমা, তোমরা দুজন।
পুরুষ। তারপর আনতুম ফাআলতুম, তুম হচ্ছে দৃশ্যমান ফাইল। তারপরের গ্রুপে তিনটি সারি স্ত্রীবাচক, আন্তি, আন্তির পাশে ফাআলতি, এই তি হচ্ছে দৃশ্যমান ফাইল, তুমি একজন মহিলা। আন্তুমা ফাআলতুমা, তুমাটা হচ্ছে দৃশ্যমান ফাইল, তোমরা দুজন মহিলা। আন্তুন্না ফাআলতুন্না, এই তুন্না হচ্ছে দৃশ্যমান ফাইল, বোঝাচ্ছে তোমরা সকল মহিলা। সর্বশেষ গ্রুপ দুটি সারিতে আমরা দেখছি আনার পাশে রয়েছে ফালতু। এই তুটা মনে রাখবেন, এই তুটা হলো দৃশ্যমান ফাইল এবং এটা বোঝাবে আমি একজন পুরুষ অথবা মহিলা। ফালতু, আমি একজন পুরুষ অথবা মহিলা, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ দুটোই বোঝাবে আনা দিয়ে। ফালতু আমি করেছি, পুরুষ বা মহিলা, এই তু হচ্ছে দৃশ্যমান ফাইল। এবং সব শেষ সারিতে রয়েছে নাহনুর পাশে ফাআল না, নাহনু থেকে সংক্ষিপ্ত না, এই নাটা হলো দৃশ্যমান ফাইল। কি বোঝাচ্ছে? আমরা, আমরা দুজন অথবা আমরা অনেকজন, পুরুষ অথবা মহিলা। ফাল নার মধ্যে না হচ্ছে দৃশ্যমান ফাইল, আমরা ফাইল দেখতে পাচ্ছি। না বলতে বোঝায় আমরা দুজন অথবা আমরা অনেকজন, পুরুষ অথবা মহিলা, সবগুলি বোঝায়। আলহামদুলিল্লাহ। এবারে একটু সামারি বা সারমর্ম বলছি। চোদ্দটি সিগার মধ্যে এক নম্বরে রয়েছে ফাআলা, এবং এখানে ফাইল দৃশ্যমান নয় এবং তার গোপন ফাইল বা হিডেন ফাইল হচ্ছে হুয়া। তারপর লক্ষ্য করুন চার নম্বর সিগা, হিয়ার পাশে ফাআলাত, এতেও গোপন ফাইল বা হিডেন ফাইল হচ্ছে হিয়া। এই পুরো চোদ্দটি রূপান্তরের মধ্যে মাত্র দুটি ফেল বা ক্রিয়ায় আমরা গোপন বা হিডেন ফাইল দেখছি, ফালা এবং ফালাত, এই দুটোতে। বাকি সবগুলোতে আমরা কিন্তু দৃশ্যমান ফাইল দেখতে পাচ্ছি। আ যোগ হয়ে, ওয়াও যোগ হয়ে, আলিফ যোগ হয়ে, ওয়াও যোগ হয়ে, না যোগ হয়ে, তা যোগ হয়ে, তুমা যোগ হয়ে, তুম যোগ হয়ে, এইভাবে। আরেকটা ছোট্ট জিনিস, হুমের পাশে ফালু দেখছি, এখানে ওয়াও হচ্ছে দৃশ্যমান ফাইল, আলিফ যোগ হয়েছে কারণ ওয়াওর উপরে সুকুন থাকায় এটা একা থাকতে পারে না বলে তার পাশে সাহায্যের জন্য আলিফ দিয়ে ফিক্স করা হয়েছে। ওয়াও সুকুনের সাথে আলিফ হবে। যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম এটা আপনি কয়েকবার একটু দেখে নিন, কাগজ কলম নিয়ে একটু লিখে নিন এবং বোঝার চেষ্টা করুন। মাদি ক্রিয়ায় দুটো ফেলে ফাইল দৃশ্যমান নয়, সেগুলো হলো ফাআলা এবং ফাআলাত, যেখানে হুয়া অথবা হিয়া লুকায়িত রয়েছে। চোদ্দটির মধ্যে বাকি বারোটিতে দৃশ্যমান ফাইল রয়েছে। আলহামদুলিল্লাহ। আশা করি এই চ্যাপ্টারটি মনোযোগ সহ আপনি পড়বেন আর ইনশাআল্লাহ আপনার আগামী পথগুলো সহজ হয়ে যাবে।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।